আপনারা হয়তো এইটা দেখে বুঝে গিয়েছেন যে আমি এখন কথা বলবো ইন্ডিয়ান লেমন সোডা নিয়ে, যদিও এটা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। কোথায় সেটা এখনই জানতে পারবেন। ভিডিও দেখেন কিভাবে মেকিংটা হয়, এটা জাস্ট দেখতে কিন্তু অসাধারণ। এখানে আপনি এতগুলো ফ্লেভার পাবেন যে ফ্লেভারগুলো আপনাকে প্রত্যেকটাই মজা লাগবে। আমি আজকে যে যে ফ্লেভারগুলো অ্যাটলিস্ট 5টা ফ্লেভার ট্রাই করেছিলাম, এই ইন্ডিয়ান লেমন সোডারও কিন্তু বিভিন্ন রকমের ফ্লেভার রয়েছে। আমি এগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, আপনারা অবশ্যই এই ফ্লেভারগুলো ট্রাই করতে পারেন। এই যে তৈরি হয়ে গেছে আমাদের অলরেডি সোডা, অর্থাৎ এখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভর্তি হয়ে গিয়েছে। এখানে আমি আপনাকে মেনুটা দেখিয়ে দিলাম এবং এটার লোকেশন হচ্ছে রাজশাহী কলেজের স্কুল এখানে রয়েছে, একদম রাজশাহীর মেন যে শহর, একদম বাজারের পাশে রাজশাহী কলেজের স্কুল, সেখানে পেয়ে যাচ্ছেন আপনি এই ইন্ডিয়ান লেমন সোডা। এর বানানোর প্রসেসটা প্রথমত লেবু চেপে নিতে হয় এবং দ্বিতীয়ত মেন কাজটা শুরু হয় এখানে। মেন কাজটা হচ্ছে এখানে মশলার পরিমাণ, কোনটাতে কেমন মশলা, অর্থাৎ এখানে কিন্তু একটা একই রকম ভাবে সবকিছুতে আপনি মেজারমেন্ট দিয়ে দিবেন, একই রকম অনুপাতে সবকিছু দিয়ে দিবেন, তা কিন্তু হবে না। যেহেতু এখানে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আলাদা, প্রত্যেকটা উপাদান, প্রত্যেকটা ফ্লেভার আলাদা, সো আপনাকে দেখতে হবে কোন জিনিসটা আপনি কোন জায়গায় কিভাবে কত পরিমাণে দিচ্ছেন। এখন যেটা তৈরি হচ্ছে সেটা ছিল ওয়ান শট, এটার দাম ছিল 60 টাকা। আর আপনাকে প্রাইসটা আমি অলরেডি একটা চার্ট দেখিয়ে দিয়েছি, সেটা 40 টাকা থেকে শুরু করে 50-60 টাকা। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, 60 টাকা হিসেবে জোস ছিল, প্রত্যেকটার থেকে এটা আমার কাছে বেশি জোস মনে হয়েছে ওয়ান শট। তারপরে আমরা অনেকগুলো ট্রাই করেছিলাম, এখানে অনেকগুলো ফ্লেভার ছিল, যেমন কমলা ফ্লেভার ছিল, দেন লেবু ফ্লেভার ছিল, তারপরে এখানে বিভিন্ন রকমের সিরাপ রয়েছে, আরো অনেক রকমের ফ্লেভার ছিল, যেগুলো প্রায় আপনি 40, 50, 60 এই তিনটা দামের মধ্যে পেয়ে যাবেন। সো আমি বলবো অবশ্যই আপনারা প্রত্যেকটা না ট্রাই করলেও দু একটা ট্রাই করতে পারেন, যেগুলো কিন্তু আসলে মজাদার লেগেছে আমার কাছে।
এটা ছিল পিওর লেবুর শরবত একদম, বাট অনেক বেশি স্পিডি, এবং এখানেও যেহেতু lemon soda ইউজ করা হয়েছে তাই এটা হচ্ছে আপনার অনেক বেশি বেশি বুদবুদি বা কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলো এখানে বেশি ভরপুর হয়ে আছে। অবশ্যই এটা ট্রাই করতে পারেন। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে আমরা ট্রাই করেছিলাম, যেটা ছিল বেয়ার। একদম লিটারেলি আমি কখনো বেয়ার খাইনি যদিও, কিন্তু কেমন জানি মানে আপনারা যদি কেউ বেয়ার না খান তাহলে অবশ্যই এটা ট্রাই করেন না, কারণ একদমই স্বাদটা ওরকমই, মানে একদমই কেমন যেন স্বাদ, বিদঘটে স্বাদ। আপনারা যদি ট্রাই করেন, যারা বিয়ার খেয়েছেন তারা হয়তো বুঝবেন যে এটা খেতে কেমন, আসলে বিয়ার খেতে কেমন, ওরকমই স্বাদ। তো এটার দামও 60 টাকা ছিল। তো আপনারা এখানে গেলে অনেক রকম ফ্লেভার পাচ্ছেন, মানে আমার মনে হয় না বাংলাদেশে এরকম অনেকগুলো ফ্লেভারের মধ্যে মনে হয় আর কোনো জায়গায় আছে। তো আপনারা এখানে যে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার অভিজ্ঞতা বেশ ভালো মনে হয়েছিল, আপনারা অবশ্যই একবার ট্রাই করে কমেন্টে জানাতে পারেন।